আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন Sports Bulletin powered by Beyond Border Study Abroad. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট।
নেপালের সঙ্গে প্রীতি ম্যাচে দুই দুই গোলে ড্র করেছে বাংলাদেশ। প্রথমার্ধে পিছিয়ে পড়লেও দ্বিতীয়ার্ধে হামজা চৌধুরীর জোড়া গোলে এগিয়ে যায় বাংলাদেশ। কিন্তু নেপালের অনন্ত কর্নার থেকে গোল করলে শেষ মুহূর্তে জয় হাতছাড়া হয় বাংলাদেশের। এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপে কম্পাউন্ডে মিশ্র দ্বৈতে ভারতের কাছে একশো তেপ্পান্ন একশো একান্ন পয়েন্টে হেরে রূপা জিতেছে বাংলাদেশের বন্যা আক্তার ও হিমু বাছার। এছাড়া এটি কম্পাউন্ড ইভেন্টে বাংলাদেশের প্রথম পদক। মাওলানা ভাসানী জাতীয় হকি স্টেডিয়ামে বাংলাদেশ হকি বিশ্বকাপ বাছাইয়ের প্লে অফে পাকিস্তানের কাছে আট দুই ব্যবধানে হারল বাংলাদেশ। শুরুতে সমতায় ফেরালেও একের পর এক গোল হজম করে ম্যাচ হারে দলটি। খেলোয়াড় ও কোচদের বকেয়া পরিশোধ না করায় ফিফার অফিসিয়াল ট্রান্সফার ব্যান লিস্টে পড়েছে বসুন্ধরা কিংস। গত এক সপ্তাহে দুই দফায় নতুন নিষেধাজ্ঞা যোগ হয়ে এখন পর্যন্ত সব মিলিয়ে সাতবার বসুন্ধরা কিংসকে নিষেধাজ্ঞা দিয়েছে ফিফা। আন্তর্জাতিক ক্যারিয়ারে প্রথমবার লাল কার্ড দেখলেন রোনালদো। আয়ারল্যান্ডের বিপক্ষে বিশ্বকাপ বাছাই ম্যাচে ডিফেন্ডারকে কনুই মারার কারণে লাল কার্ড পান তিনি। ম্যাচে দুই শূন্য গোলে হেরেছে পর্তুগাল। এছাড়া গ্রুপের শীর্ষে অবস্থান করছে পর্তুগাল। আসন্ন আইপিএল এর আগে অলরাউন্ডার শেন ওয়াটসনকে সহকারী কোচ হিসেবে নিয়োগ দিয়েছে কলকাতা নাইট রাইডার্স, যেখানে প্রধান কোচ অভিষেক নায়ার ও পরামর্শদাতা ডোয়াইন ব্রাভোর সঙ্গে কাজ করবেন তিনি। ইউক্রেনকে চার শূন্য ব্যবধানে হারিয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিশ্চিত করেছে ফ্রান্স, যেখানে দলের হয়ে গোল করেন ওলিস একিতিকে ও জোড়া গোল করেন এমবাপ্পে, যা ছিল তার ক্যারিয়ারের চারশোতম গোল। আগামী ষোলোই ডিসেম্বর আবুধাবিতে দুই হাজার ছাব্বিশ সালের আইপিএল এর নিলাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নিয়ে টানা তৃতীয় বছরের মতো দেশের বাইরে হতে যাচ্ছে আইপিএল এর নিলাম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে নতুন নামকরণ করা হয়েছে রিয়াল মাদ্রিদের হোম ভেন্যুর। সান্তিয়াগো বার্নাব্যু থেকে সান্তিয়াগো অংশটি বাদ দেওয়ার ঘোষণা দিয়েছে রিয়াল কর্তৃপক্ষ। উনিশশো সাতচল্লিশ সালে উদ্বোধনের পর এ নিয়ে তৃতীয়বার নাম পরিবর্তন করল তারা। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে স্লো ওভাররেটের কারণে পাকিস্তানের ক্রিকেটারদের ম্যাচ ফি টোয়েন্টি পার্সেন্ট জরিমানা করেছে আইসিসি। চার ওভার পিছিয়ে থাকার জন্য নিয়ম অনুযায়ী এই শাস্তি দেওয়া হয়েছে তাদের। এছাড়া প্রথম ওয়ানডে জিতে সিরিজে এগিয়ে আছে স্বাগতিক পাকিস্তান।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। এছাড়াও আমাদের সাপ্তাহিক cricket analysis show the Analyst Angle এবং football show the Football Insight দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সামান্থা।